বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো কক্সবাজার ডিসি কলেজের প্রতিষ্ঠাতা ও আমাদের কক্সবাজার জেলার মান্যবর জেলা প্রশাসকের দিক নির্দেশনায় এবং আমাদের কক্সবাজার ডিসি কলেজের মান্যবর অধ্যক্ষ সুযোগ্য অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম স্যারের পরামর্শক্রমে আমাদের প্রতিদিনকার অনলাইন ক্লাসগুলি করে থাকি। তোমরা একটু লাইভে চলে আসো। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আমরা একটি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমি মোহাম্মদ কায়সারউদ্দিন, প্রভাষক, কক্সবাজার ডিসি কলেজ। তো আজকে আমরা তাহলে আমাদের মূল আলোচনা চলে যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা এখন দেখা যাচ্ছে, দেখা যায় এখন?
জি স্যার।
আচ্ছা, পারলে সবাই একটু লাইভে চলে আসো, যেহেতু লাইভ ক্লাস চলতেছে, পারলে সবাই লাইভে চলে আসো। এখানে আমার ইমেল আইডি, ফেসবুক আইডি এবং আমার YouTube channel Cox ICT vision সব তথ্য এখানে রয়েছে প্রথম স্লাইডে। এরপরের স্লাইড আমরা চলে যাচ্ছি। আমাদের আলোচনা আজকে অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায়, প্রোগ্রামিং ভাষা। আজকের আলোচ্য বিষয় ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। আমরা আজকে সি প্রোগ্রামিং মাধ্যমে বা প্রোগ্রামিং ভাষায় আমরা কিভাবে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায় সেটি আমরা দেখব। তো ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? এগুলো হচ্ছে প্রাথমিক আলোচনা। ত্রিভুজ তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ আকার বা আকৃতিকে ত্রিভুজ বলে। তাহলে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ বা আকৃতিকে ত্রিভুজ, আকার বা আকৃতিকে ত্রিভুজ বলে। ত্রিভুজ গঠিত হওয়ার পর রেখাংশ তিনটির প্রত্যেকটিকে ত্রিভুজের বাহু বলে। তাহলে ত্রিভুজের বাহু কয়টি? তিনটি। আর এই ত্রিভুজ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র বলে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু থাকে, তিনটি বাহু দ্বারা যে আকৃতি সেটা হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। এখন আমরা ত্রিভুজ তো আমরা জানি ত্রিভুজ একে পরে আমরা চিত্রটা দেখতেছি, এটি একটি ত্রিভুজ। এখানে ত্রিভুজের এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ বা 180 ডিগ্রি। এক সমকোণ মানে 90 ডিগ্রি, দুই সমকোণ মানে 180 ডিগ্রি। এখন আমরা যেটা দেখতেছি, পরে আরেকটি চিত্র আমরা দেখতেছি, সেটা হচ্ছে কি, এটাও ত্রিভুজ, চিত্র 2, এটাও ত্রিভুজ। এখানে ত্রিভুজের নিচের দিকের এটা হচ্ছে ভূমি, আর এদিকের এটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে লম্ব। তাহলে এটাও একটা ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে কি সমকোণ। এই দুইটা মিলে হচ্ছে, এটা হচ্ছে 90 ডিগ্রি, এই দুইটা মিলে আরো 90 ডিগ্রি। তাহলে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে আমরা ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে কি ত্রিভুজের ভূমি ও উচ্চতার গুণফলকে অর্ধেক করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে ত্রিভুজের যে ভূমি আমরা দেখলাম একটু আগে, ত্রিভুজের যে ভূমি, এই ভূমি এবং উচ্চতাকে অর্ধেক করলে কি পাওয়া যায়? অর্ধেক করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে কোনো ত্রিভুজের ভূমি ও উচ্চতা জানা থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র উপরের আলোচনা এবং উপরের আলোচনা থেকে আমরা বুঝতেছি কি ভূমি এবং উচ্চতা। তাহলে ভূমি গুণ উচ্চতা, এই দুইটাকে আমরা অর্ধেক করলে, অর্ধেক মানে কি হাফ, এই হাফ দিয়ে যদি আমরা গুণ করি তখন এইভাবে দাঁড়ায়। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক।
তাহলে ত্রিভুজ এখানে আমরা ত্রিভুজ এখানে ত্রিভুজের চিত্র আমরা দেখতেছি। তাহলে এটা কি একটা ত্রিভুজের চিত্র। এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এরিয়া অফ ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, এরিয়া, এরিয়া মানে ক্ষেত্রফল। তাহলে এরিয়া অফ ট্রায়াঙ্গেল, ত্রিভুজের ক্ষেত্রফল সেটি কি একটু দেখে নিই। বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটি পরস্পর অসমান। কিছু কিছু ত্রিভুজের বাহু কি পরস্পর অসমান। এখন অসমান যখন হয় তখন কি হয়, বিষমবাহু ত্রিভুজ অন্যান্য সকল ত্রিভুজকে প্রতিনিধিত্ব করে। আমাদের ত্রিভুজের অনেক রকম প্রকারভেদ আছে, এর মধ্যে বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু সমান নয় তাকে আমরা অসমান বলতেছি। এই তিনটি বাহু যদি অসমান না হয় ওই বাহুগুলো নিয়ে গঠিত ত্রিভুজকে আমরা বলতেছি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ অন্যান্য সকল ত্রিভুজকে কি করে, প্রতিনিধিত্ব করে। তাই এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে অন্যান্য সকল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে অন্যান্য সকল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। মনে করি ABC একটি বিষমবাহু ত্রিভুজ যার বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে এ, বি এবং সি একক। তাহলে একটি বাহু হচ্ছে এ, আরেকটি বাহু বি, আরেকটি বাহু হচ্ছে সি। এর অর্ধ পরিসীমা হচ্ছে এস একক এবং ক্ষেত্রফল হচ্ছে এ বর্গ একক। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? এ ইকুয়াল টু, এ মানে এরিয়া বোঝাচ্ছে এখানে, এখানে রুট ওভার, রুট ওভার মানে হাফ, এখানে প্রথমটা হচ্ছে রুট ওভার, এটা মানে কি হাফ। তাহলে root over S into S minus A into S minus B into S minus C, এখানে বলতে এরিয়াকে বোঝানো হয়েছে। তাহলে যেখানে এস ইকুয়াল টু কি, ওই যে আমরা আগেই দেখেছি S equal to A plus B plus C divided by 2, অর্থাৎ কি half into A plus B plus C, S সমান হচ্ছে এটা। তাহলে এস ইকুয়াল টু কি A plus B plus C divided by 2। তাহলে এটা আমরা দেখলাম। এখন আমরা যেটা করব, এই আলোচনার উপর ভিত্তি করে আমাদের যে প্রোগ্রাম সেটা আমরা কিভাবে করব সেটা একটু দেখে নিই। আমাদের সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা ওপেন করতেছি।
এখন আমরা কি করলাম, এখানে আমাদের তিনটি হেডার ফাইল বা প্রোটোটাইপ রয়েছে। একটি হচ্ছে #include stdio.h, #include stdio.h, এরপর হচ্ছে #include conio.h, এরপর হচ্ছে #include math.h। এই ম্যাথ ফাংশনটা আজকে আমরা এই ব্যবহার দেখব। ম্যাথের যে হেডার ফাইল math.h, এটির ব্যবহারটা আজকে আমরা নতুনভাবে এখানে দেখব। তাহলে এখানে আমি লিখলাম ভয়েড মেইন, মেইন ফাংশন দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে প্রোগ্রাম শুরু, এটা দিয়ে বোঝাচ্ছে প্রোগ্রাম শুরু, সেকেন্ড ব্র্যাকেট প্রথমটা দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট শেষটা দিয়ে প্রোগ্রাম শেষ। এরপর আমার যে তিনটি এরিয়া বা ক্ষেত্রফল বের করার জন্য আমার কি কি লাগবে, তিনটি বাহু লাগবে। তিনটি বাহু হচ্ছে এ বি সি, এবং এর পরিসীমার জন্য একটি আমার এস লাগবে, আর এরিয়ার জন্য ক্ষেত্রফলের জন্য এরিয়া, এরিয়া নামক একটি ভেরিয়েবল লাগবে। যেহেতু আমাদের এ বি সি এস এগুলির মান আমার কি হইতে পারে, পূর্ণ সংখ্যা হওয়ার সম্ভাবনা কম, সেহেতু আমরা ডাটা টাইপ ঘোষণা করেছি কি ফ্লট। ফ্লট মানে দশমিক সংখ্যা, floating point. Floating point A B সির মান নেব দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যা এ বি সি এর মান হবে কি দশমিক সংখ্যা, যেহেতু এর ডাটা টাইপ হচ্ছে ফ্লোটিং পয়েন্ট। এরপর আমি ক্লিয়ার the screen বা সিএলআর সিআর দিয়ে এই ফাংশন দিয়ে আমরা স্ক্রিনটা ক্লিয়ার করব। এখন আমার ইনপুট ফাংশন scanf, scanf কি ইনপুট ফাংশন, scanf হচ্ছে ইনপুট ফাংশন। ইনপুট ফাংশন ব্যবহার করে আমরা প্রোগ্রাম রান করার পর মানগুলি আমরা কি করব, গ্রহণ করব, এবিসি এর মানগুলি। তাহলে কার মান আমরা গ্রহণ করব সেটা বোঝানোর জন্য এখানে আমরা প্রিন্টএফ ফাংশনের ভিতরে, আউটপুট ফাংশনের ভিতরে একটা মেসেজ আমরা লিখে দিচ্ছি। সেই মেসেজটা হচ্ছে কি এন্টার ভ্যালু অফ এ। এই কথাটি দ্বারা আমরা বুঝবো যে এর মান দিতে হবে। প্রোগ্রাম রান করার পরে এই মেসেজটি দেখাবে enter value of A, then আমরা এই এর মানটা নেব। এরপর আমরা পরের মেসেজ আরেকটি দেখব এন্টার ভ্যালু অফ বি, তার মানে কি এরপর আমরা বি এর মান নেব। এখানে সে কারণে ইনপুট ফাংশন এখানে বি করে দিচ্ছি। এরপর আমরা এন্টার ভ্যালু অফ সি, এরপরে সি এর মান নেব। তিন বাহুর মান আমরা নিয়ে ফেলতেছি ইনপুট ফাংশনের মাধ্যমে। তাহলে এখানে এখানে scanf এ, এখানে scanf B, এখানে scanf C. এখন পরের কাজ কি? পরের কাজ হচ্ছে আমাকে এস এর মানটা বের করে নেওয়া লাগবে। তো এস এর মান কিভাবে বের করতে, এই সূত্রটা তো আমরা জেনেছি, S equal to A plus B plus C divided by 2। এই যে এস ইকুয়াল টু কি A plus B plus C divided by, অর্থাৎ ভাগ 2, দুই দিয়ে আমরা ভাগ দিছি, A plus B plus C এর মান, এই মানকে ভাগ দিয়ে আমরা এস এর ভিতরে রেখে দিছি। এখন এর পরের সূত্র কি, আমাদের এরিয়া ইকুয়াল টু বর্গক্ষেত্র ইকুয়াল টু ক্ষেত্রফলের জন্য এরিয়া, এরিয়া ইকুয়াল টু কি স্কয়ার রুট, ওই যে আমরা স্কয়ার রুট ব্যবহার করছি, স্কয়ার রুট এটা দিয়ে SQRT, SQRT মানে কি square root into S into S minus A into S minus B into S minus C। এটা হচ্ছে সূত্র। এটা যেরকম সূত্র ত্রিভুজের কি বলে এস এর মান বের করার জন্য, আর এটাও কি ক্ষেত্রফল বের করার জন্য সূত্র। এটা হচ্ছে স্কয়ার রুট, প্রথমটা কি square root, square root SQRT in, তাহলে S into S minus A into S minus B into S minus C, এইগুলি হয়ে এই মানটা থাকবে কার ভিতর, এরিয়ার ভিতরে। এরপরে আমরা the area is equal to, তাহলে এরিয়া বা ক্ষেত্রফল কত পাবো সেটা আমরা এখানে দশমিক মান যেহেতু বের হবে সেখানে এখানে ফ্লোটিং পয়েন্ট দিয়েছি আমরা ডাটা টাইপ, তারপর এখানে কি এরিয়াটা লিখেছি, অর্থাৎ আমরা আমাদের ফাইনাল টার্গেট কি, ফাইনাল টার্গেট হচ্ছে কার মান বের করা, ক্ষেত্রফলের মান বের করা। তাহলে তার মানে কি ক্ষেত্রফল হচ্ছে এটা, এই ক্ষেত্রফলের মানটা আমরা এখান থেকে পাবো। তো প্রোগ্রামটিকে আমরা রান করার পরে ফলাফলটা যাতে স্থিরভাবে ধরে রাখে কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত যে কিবোর্ডের কোন একটা কি প্রেস করা না হচ্ছে ততক্ষণ, সেখানে গেটস ফাংশনটি আমরা ইউজ করেছি এখানে। এরপর প্রোগ্রাম শেষ। এখন আমরা দেখব এই অল্টার F9 দিয়ে কিবোর্ডের প্রোগ্রামটি ঠিক আছে কিনা আমরা দেখব। তার মানে কি এখনো কোনো এরর নাই। এরর যদি না থাকে আমরা প্রোগ্রামটিকে রান করাবো। প্রোগ্রামটিকে রান করার পরে কন্ট্রোল F9 দিয়ে রান করাইতে হবে। কন্ট্রোল F9 চাপ দিলাম কিবোর্ড থেকে, এখন দেখা যাচ্ছে এন্টার ভ্যালু অফ এ। তাহলে এন্টার ভ্যালু অফ এ যখন দেব, আমি একটি মান নিলাম, একটি বাহুর এ বাহুর মান নিলাম 45.5, বাহুর মান নিলাম 41.5। যেহেতু আমাদের দশমিক ভেরিয়েবল নিছি কি দশমিক ফ্লোটিং পয়েন্ট ভেরিয়েবল নিছি আমরা, তাহলে এর মান নিছি কি 45.5। এরপরে বি এর মান নিলাম হ্যাঁ 70.2। এরপরে সি এর মান নিলাম 33.56। এইভাবে আমরা যে কোনো দশমিক মান আমরা নিতে পারি তিন বাহুর জন্য। তাহলে তিন বাহুর জন্য আমরা এ বি সি তিনটি বাহু, তিনটি বাহুর জন্য আমরা তিনটে ধরনের মান নিলাম। মান নেওয়ার পরে এখন আমার এখানে স্কয়ার রুট কি দেখাচ্ছে, একটা এরর দেখাচ্ছে। কেন এরর দেখাচ্ছে একটু দেখে নি।
আচ্ছা, আবার দেখি একটু রান করিয়া, 45.5, তারপরে 50.00, তারপরে 76.5 নিলাম। তার মানে কি, আমরা এখন এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রফল কত পাচ্ছি? 1091.41। তাহলে তিন বাহুর একটি বাহু দৈর্ঘ্য যদি হয় 45.5 এবং আরেকটি বাহুর দৈর্ঘ্য যদি হয় 50.00, আরেকটি বাহুর দৈর্ঘ্য যদি হয় 76.5, তখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছি কত? 1091.41। এইভাবে আমরা আমাদের ক্ষেত্রফলগুলি কি করতে পারবো, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। আবার একটু আমরা দেখে নিই, রান করাইয়া আমরা দিলাম 89.5, এরপরটি দিলাম 55.5, এরপরটি দিলাম 61.5 দিলাম। দেওয়ার পরে এটা আসতেছে আমার কত? 1682.333। এইরকম ভাবে আমরা আমাদের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। সুতরাং তোমরা বাসায় এটা প্র্যাকটিস করবা। হ্যাঁ, কোনো প্রশ্ন আছে কারো? আচ্ছা, কোনো প্রশ্ন নাই। তাহলে তোমরা কি করবা, বাসায় প্র্যাকটিস করবা। যদি না বুঝে থাকো আমাকে ইনবক্সে জানাইবা। হ্যাঁ।